This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা হয়তো সকলেই জানেন গতকাল কিন্তু ঘোষণা হয়ে গেছে, শিডিউল করে দেওয়া হয়েছে কবে কি কিন্তু হবে। তো আজকে আমরা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখব ওই যে ইনুমারেশন ফর্ম রয়েছে সেটা আপনাকে কীভাবে ফিল আপ করতে হবে, প্রিভিয়াস এসআইআর এর ডিটেলস কীভাবে মানে আপনাদের ভরতে হবে, সমস্ত কিছু কিন্তু আমরা এ টু জেড দেখব। অর্থাৎ কবে থেকে কিভাবে এই যে ইনুমারেশন ফর্ম সেটা জমা নেওয়া হবে, আপনাদের কি কি ডকুমেন্ট সাথে দিতে হবে, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তারা কি করবেন, যাদের নেই তারা কি করবেন, সমস্ত কিছু অর্থাৎ এ টু জেড যে প্রসেস রয়েছে সেটা টোটালটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। আর টোটালি কিন্তু ইসিআইয়ের যে দেওয়া তথ্য সেটার অনুযায়ী, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে যে তথ্য দিয়েছে সেটার তথ্য অনুযায়ী কিন্তু আজকে আমরা দেখে নেব। তো আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, প্রথমেই যেটা দিয়েছে সেটা হচ্ছে শিডিউল, যে কবে কি হবে। যেমন আমরা দেখতে পাচ্ছি আজকে থেকে অর্থাৎ আঠাশ অক্টোবর থেকে থার্ড নভেম্বর অবধি কিন্তু চলবে ট্রেনিং অ্যান্ড প্রিন্টিং, অর্থাৎ এই যে ফর্ম প্রিন্টিংয়ের কাজ এবং এই যে ট্রেনিংয়ের কাজ সেটা কিন্তু আঠাশ থেকে তিন তারিখ অবধি চলবে। এবং চার তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি যে চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত কিন্তু house to house enumeration phase কিন্তু চলবে, অর্থাৎ আপনার বাড়িতে আসবে ওই যে ইনুমারেশন ফর্ম সেটা দিয়ে আবার কিন্তু ফিল আপ করে এটা কিন্তু আপনার কাছ থেকে নিয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখে নিলাম যে চার তারিখ থেকে আমাদের বাড়ি বাড়িতে এই যে এসআইআর এর ফর্ম সেটা কিন্তু দিবে এবং সেটা ফিল আপ করে আপনাদের কিন্তু চারই ডিসেম্বরের মধ্যে আবার জমা করে দিতে হবে। এবং তারপরে যদি আমরা দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিন নম্বরে বলেছে যে publications of draft electoral roll, সেটা নয়ই ডিসেম্বর, অর্থাৎ চার তারিখ অবধি এটা চলবে ডিসেম্বরের মাসে। তারপরে কিন্তু নয় তারিখে এই যে ড্রাফট লিস্ট যেটা আমরা বলি যে এই তালিকা যেটা প্রিভিয়াস প্রভিশনাল তালিকা সেটা কিন্তু দেওয়া হবে এবং সেই তালিকায় যদি কারো নাম বাদ পড়ে তাহলে কিন্তু তারা অবজেকশন জানাতে পারবে বা ক্লেম করতে পারবে, যা যে নিয়ম রয়েছে কেন বাদ পড়েছে সেটার জন্য কিন্তু আবেদন জানাতে পারবে। এবং আমরা দেখতে পাচ্ছি নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি অবধি কিন্তু চলবে যে ক্লেম অ্যান্ড অবজেকশন, যেটা আমি আপনাদের বললাম যে অবজেকশন যদি আপনাদের কারো থেকে থাকে করতে পারবেন এবং যদি আপনার কোনো ক্লেম থাকে যে আপনার নাম নেই কিন্তু আপনার নাম থাকার কথা, সেই ক্লেমগুলো আপনারা কিন্তু করতে পারবেন। হয়ে গেল। তারপরে যদি আমরা দেখি বলেছে যে notice phase, hearing and verification. এবার অনেকেই এটা জিনিস বোঝেন না যে নোটিস ফেজটা কি বা হিয়ারিং বা ভেরিফিকেশান আবার কেন করাবে। দেখুন আমি বলছি নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অবধি এই যে হিয়ারিং অ্যান্ড নোটিস যে ফেজ বা ভেরিফিকেশান সেটা কিন্তু হবে। এবার আপনাদের মতো সকলের কাছে কিন্তু ডকুমেন্ট নেই বা দু হাজার দুই সালের লিস্টে কিন্তু সকলের নাম নেই, তো সেক্ষেত্রে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান দরকার রয়েছে তাদের তো ভেরিফিকেশান করতে হবে। এবার দেখা যাচ্ছে কারো কারো এরকম নোটিস পিরিয়ড আসবে বা হিয়ারিং কিন্তু আসবে এবং ভেরিফিকেশান কিন্তু চলবে, যেটার জন্য সময় দিয়েছে নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অবধি কিন্তু আপনাদের সমস্ত এই ভেরিফিকেশান করে নিতে হবে। দেখা গেল আপনার নাম ড্রাফট লিস্টে আসলো না, ধরুন এই যে প্রভিশনাল লিস্ট দেওয়া হলো ভোটার লিস্ট, সেখানে ধরুন আপনার আসলো না, তাই না?
যে এই যে আপনার নাম, আপনি বৈধ কিন্তু আপনার নাম আসেনি, সেক্ষেত্রে তো আপনি ক্লেম করবেন বা অবজেকশন জানাবেন। সেই অবজেকশন জানাবেন, তাহলে আপনাকে ডাকবে, আপনাকে হিয়ারিং ডেট দেওয়া হবে, আপনাকে নোটিশ দেওয়া হবে যে আপনি এই তারিখে এখানে আসুন, আপনার সমস্ত ডকুমেন্ট নিয়ে আমরা ভেরিফাই করে দেখব। সেটাকেই বলা হচ্ছে হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন। সেটা হয়ে গেলে তারপরে কিন্তু ফাইনাল যে আমাদের ভোটার লিস্ট রয়েছে, অর্থাৎ ফাইনাল পাবলিকেশন, সেটা কিন্তু করে দেওয়া হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে আমরা সাতই ফেব্রুয়ারি আমাদের যে আপডেটেড ভোটার লিস্ট SIR এর পরে সেটা কিন্তু পেয়ে যাব। তাহলে এটা গেল টাইম টেবিল বা শিডিউল, আমরা বলতে পারি কখন কি করা হবে। এবার দ্বিতীয় আপনার একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই যে এই সময়টা আমি আপনাদের বললাম যে ডেটগুলো, এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে নয়, আপনার টোটাল দেখতে পাচ্ছেন বারোটা স্টেটে কিন্তু হবে এবং কতগুলো টোটাল ইলেক্টর হবে ইন লাখে বলা হয়েছে, কতগুলো পুলিং স্টেশন কভার হবে, কতগুলো পলিটিক্যাল পার্টি এর মধ্যে জড়িত রয়েছে, কতগুলো ইআরও রয়েছে আর এ ইআরও রয়েছে বা ডিইও রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এবার তারপরে আমরা চলে যাই যে লিস্ট অফ ইন্ডিকেটিভ ডকুমেন্ট, এখানে কিন্তু বলেছে যে এই এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের লাগবে। এবার অনেকেই বলবেন যে এই যে এখানে বারো নাম্বার ডকুমেন্টটা দিয়েছে আধার কার্ডের, সেটা দিয়ে কি আমরা আবেদন করতে পারবো? দেখুন, আধার কার্ডটা শুধুমাত্র আপনি আইডেন্টিটি হিসাবে কিন্তু আপনি দিতে পারেন, কিন্তু ওটা দিয়ে কোনোভাবেই আপনার যে বৈধ ভারতীয় সেটা কিন্তু প্রমাণ হবে না, যেটা কিন্তু কালকেও আমি বলেছি, আজকেও বলছি, পরবর্তীতেও কিন্তু তাই বলবো। তো সেক্ষেত্রে এই যে বারোটা ডকুমেন্ট রয়েছে, বারোটার মধ্যে এগারোটা ডকুমেন্ট কিন্তু আপনাদের দিতে হবে, মানে যে কোনো একটা দিতে হবে, এবং বারো নম্বর ডকুমেন্টটা কিন্তু শুধুমাত্র আপনার আইডেন্টিটি প্রুফ হিসাবে দিতে পারবেন। এবার অনেকে বলবেন যে দাদা এই বারোটা ডকুমেন্ট তাহলে কী কী, এই নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, চলুন আজকে একটু শর্টে বলে দিচ্ছি। যে প্রথমত বলি যে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র যদি আপনার কাছে থেকে থাকে, যে কোনো কিছু হতে পারে, এলআইসি থেকে ধরে ব্যাংকের যে কোনো সরকারি হতে হয়ে যাবে। তারপরে পহেলা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া যদি কোনো নথি থাকে সরকারি, সেটা দিয়েও হয়ে যাবে। বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট দিয়ে হয়ে যাবে, পাসপোর্ট দিয়ে হয়ে যাবে, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট সেটা দিয়ে হবে। আর এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে যে সার্টিফিকেটটা আপনারা দেবেন সেটাতে যেন আপনার ডেট অফ বার্থ উল্লেখ থাকে, যেখানে ব্র্যাকেটে কিন্তু বলেছে যে সাল তারিখ উল্লেখ থাকতে হবে, এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। তারপরে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আপনাদের লাগবে, আর জেলা শাসক বা সমতুল্য কারো দেওয়া কিন্তু হতে হবে সেটাও বলেছে। এবং বনপালের যে সার্টিফিকেট সেটা, কাস্ট সার্টিফিকেট, এনআরসি নথিভুক্ত প্রমাণ যদি থাকে সেটা, পারিবারিক রেজিস্টার যেটা রাজ্য সরকার বা প্রশাসন প্রদত্ত হতে হবে। তারপরে আমরা যদি এগারো নম্বর দেখি, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি কিন্তু দিতে আপনারা পারেন, বা দলিল বা পর্চা বা খতিয়ান কিন্তু আপনারা দিয়ে করাতে পারবেন। আরও একটা জিনিস, সেটা হচ্ছে দু হাজার দুই সালের জানুয়ারি ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে কোনো নথি দেখানোর আপনার প্রয়োজন নেই। আশা করি আপনারা বুঝে গেলেন। তাহলে এটাও আমরা দেখে নিলাম যে ডকুমেন্ট কী কী লাগবে। এবার এই যে যখন এসআইআরটা চলবে, অনেকের ক্ষেত্রে দেখবেন যে নামের ভুল রয়েছে, অনেকের এই ভুল রয়েছে, অনেকের ওই ভুল রয়েছে। তো এক্ষেত্রে তিনটা ফর্মও কিন্তু আপনাদের এই একই সাথে ফিল আপ করতে পারবেন। কী কী ফর্ম? ফর্ম নাম্বার হচ্ছে সিক্স, আপনারা দেখতে পাচ্ছেন, ফর্ম নাম্বার হচ্ছে সেভেন এবং ফর্ম ফর্ম নাম্বার হচ্ছে এইট। তো ফর্ম নাম্বার সিক্স যেটা রয়েছে সেটাতে পরিষ্কার করে বলছে যে ফর ইনরোলমেন্ট, অর্থাৎ নতুন করে ধরুন আপনার বাড়িতে এসআইআর ভেরিফিকেশন করতে আসলো, দেখলো আপনার ভাই বা আপনার বোন তার আঠারো বছর হতে চলেছে, তো সেক্ষেত্রে তার নামটা কিন্তু ভোটার লিস্টে তুলতে হবে, সেজন্য কিন্তু তাদের নামটা নিয়ে নেবে ফর্ম সিক্সের মাধ্যমে, যেটা কিন্তু বিহারের ক্ষেত্রে পরে করা হয়েছিল, কিন্তু এবার ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বা বারোটা স্টেটে যে হবে প্রত্যেকটাতেই কিন্তু একই সাথে এই এই ফর্মগুলো আপনারা জমা দিয়ে দিতে পারবেন। দেখুন কি বলছে, to be filled by new electors, অর্থাৎ যারা নতুন ভোটার লিস্টের নাম তুলবে তারা কিন্তু ফিল আপ করবে। তারপর ফর্ম সেভেনে কি বলছে, ফর ডিলিটেশন, অর্থাৎ কোনো ব্যক্তি ধরুন মারা গেছে, আপনার বাড়িতে এসআইআর করতে আসলো, আপনার দাদু মারা গেছে, সেক্ষেত্রে আপনি বললেন যে হ্যাঁ আমার দাদু মারা গেছে, তো সেক্ষেত্রে আপনার দাদুর জন্য যে ফর্ম সেভেন সেটা কিন্তু ফিল আপ করবে এবং সেটা সাথে করে নিয়ে চলে যাবে। তাহলে কী হবে দেখুন, এটাও বলছে এই যে মনে করুন যে ডিলিটেশনের জন্য যে সেভেন ফর্ম সেভেন রয়েছে সেটা ফিল আপ করে জমা আপনারা দিতে পারবেন। এবং তারপরে আট নাম্বার ফর্ম যেটা রয়েছে সেটাতে বলেছে ফর কারেকশন অর শিফটিং, অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে যদি আপনার কারেকশনের প্রয়োজন থাকে, ধরুন কোনো নামের স্পেলিং ভুল রয়েছে বা অন্যান্য অ্যাড্রেসে কোনো ভুল রয়েছে, সেটা আপনারা কারেকশন করাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফর্ম আটটা ব্যবহার করতে পারবেন। এটা একটা। আরেকটা হচ্ছে সেটা ধরুন এমন হতে পারে, ধরুন আপনার দিদি ছিল এখানে প্রথমত, তারপরে তার বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি চলে গেছে, তো সেখানে শিফটিং করে নিয়ে চলে গেছে তার আধার কার্ড, সরি তার ভোটার কার্ড, কিন্তু তার নাম এখানেও থেকে গেছে, তাই না? তো সেখানে ওই যে ফর্ম এইট রয়েছে এটা দিয়েই কিন্তু আপনারা ফিল আপটা করতে পারবেন, বা আপনারা যদি শিফটিং করতে চান শিফটিংও কিন্তু করতে পারবেন। অর্থাৎ আপনি ধরুন প্রথমে এখানে ছিলেন, এখান থেকে আপনি শিফট হয়ে ওখানে চলে গেলেন, তাহলে এখান থেকে আপনার কিন্তু মানে ফর্মটাতে লিখে দেবে যে শিফটেড, কোথায় শিফটেড হয়ে গেছেন সেটা কিন্তু সেখানে গিয়ে আপনার ভোটার লিস্ট বের হয়ে যাবে। অর্থাৎ এই কাজগুলো কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে করতে পারবেন এসআইআর যখন চলবে। হয়ে গেল। এবার আমরা চলে আসি যে যেটা ইনুমারেশন ফর্ম বলা হচ্ছে বা ভোটার ভেরিফিকেশন ফর্ম, সেটা আপনাদের কেমন থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট এখানে পরিষ্কার করে দেওয়া রয়েছে, পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে যে এই যে ইনুমারেশন ফর্ম সেটাই আপনাকে ফিল আপ করতে হবে। বেশি কিছু নেই, অলরেডি কিছু কিছু প্রিন্টেড থাকবে। এখানে হাইলাইট করেছে যে ডিটেলস অফ প্রিভিয়াস এসআইআর, এটা হাইলাইট করেছে কারণ যাদের প্রিভিয়াস ডিটেলস থাকবে এসআইআর এর ক্ষেত্রে তারা এটা যদি ফিল করে আপনার মানে ধরুন আমি আমার তো দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, সেক্ষেত্রে আমার বাবা বা মায়ের রয়েছে বা দুজনেরই রয়েছে, তো সেক্ষেত্রে তাদের সাথে আমাকে লিঙ্ক দেখাতে হবে বা আমি এখানে দেখিয়ে দিতে পারবো যে ইলেক্টর নাম কি, ইলেক্টর কার্ড নাম্বার কত রয়েছে, কী কী ডিটেলস আছে সেগুলো দিলাম এবং সাথে কিন্তু আমার ডিটেলসগুলো দিলাম। তারপরে লিঙ্ক কীভাবে করবো এটা অনলাইনেও কিন্তু হবে, আমি আপনাদের দেখাবো, পুরো সিস্টেমে গিয়ে দেখাবো বা মোবাইলেও আপনারা কীভাবে করতে পারেন সেটা দেখাবো, এখনই না যখন শুরু হবে। তো আপাতত কিন্তু এটা আমরা বলতে পারি যে ধরুন একদিকে আমার বাবার ডিটেলস দিলাম, একদিকে আমার ডিটেলস দিলাম, সেক্ষেত্রে বাবার সাথে আমার যে সম্পর্ক সেটা লিখে দিলেই কিন্তু হয়ে গেল, আমার লিঙ্ক আপ হয়ে গেল, আমার কিন্তু কোনো রকম আর চাপ নেই বা আমার কিন্তু আর ওইভাবে ভেরিফিকেশন হবে না। আমি কিন্তু আমার বাবা মার যে এসআইয়ের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে সেক্ষেত্রে আমার কিন্তু কোনো রকম ডকুমেন্ট না দিলেও হয়ে যাবে বা একটা আইডেন্টি ডকুমেন্ট কিন্তু দিতে হতে পারে। হয়ে গেল, এটা একটা রয়েছে। তারপরে আমরা যদি আরেকটু দেখি, এখানে ডিক্লারেশন রয়েছে।
কি কি ডকুমেন্ট লাগবে সেটা দেওয়া রয়েছে। তারপরে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে যে ইনুমারেশন ফর্ম যেটা রয়েছে সেটা পার্শিয়ালি প্রিফিল্ড, কিছু কিছু জিনিস কিন্তু অলরেডি আপনার প্রিফিল্ড থাকবে, যেটা হচ্ছে elector name, EPIC, address, printed. দেখুন প্রিপ্রিন্টেড বলছে, অর্থাৎ আপনার নাম, আপনার যে অ্যাড্রেস, আপনার যে ইপিক নাম্বার, এগুলো কিন্তু অলরেডি প্রিন্টেড থাকবে। তারপরে serial number, part number, A C P C, name, state, preprinted, এগুলোও কিন্তু থাকবে। কিউআর কোড সেটাও প্রিন্টেড থাকবে এবং ওল্ড ফটো যেটা বর্তমানে আপনার ফটো রয়েছে ভোটার কার্ডে সেটাও কিন্তু প্রিন্টেড থাকবে। শুধুমাত্র আপনাকে কি করতে হবে, পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ নতুন করে আপনাকে কিন্তু আপনার যে ফটো সেটা দিতে হবে। আর অবশ্যই কিন্তু আপনারা আগে থেকে এই ছবিটা তুলে রাখবেন, আপনারা যে কোনো স্টুডিও থেকে বা আপনারা মোবাইল দিয়ে তুলে যে কোনো সাইবার ক্যাফ থেকে বের করে রাখবেন, সেক্ষেত্রে এই ফর্মে কিন্তু পেস্ট করবেন। আর আগের যদি ছবি থাকে সেগুলো দিবেন না, কারণ তিন মাসের মধ্যে তোলা দেবেন, তাহলে কি হবে আপনার ফেসের যে মানে বর্তমান প্রেজেন্ট কেমন রয়েছেন, অনেকে দেখবেন আগে দাড়ি ছিল না এখন দাড়ি হয়েছে, অনেকের মানে ফেস চেঞ্জ হয়, সেক্ষেত্রে আপনার লাস্ট তিন মাসের মধ্যে তুলে দেবেন, তাহলে আপনার কিন্তু অনেক দিন ধরে এই যে মানে আপনার ফেসের যে কাটিং সেটা একই থাকবে বা চিহ্নিতকরণ অনেক সহজ হবে। আপনারা দেখবেন যারা আপনারা করেন কিনা জানি না, আমি তো অনেক করে থাকি, সেটা হচ্ছে অনলাইনে ধরুন ভিডিও ভেরিফিকেশান করাতে হয় বা কিছু কেওয়াইসি করতে গেলে লাইভ দাঁড়াতে হয় ফটোতে, তো সেক্ষেত্রে কি হয়, আমার আগে দাড়ি ছিল না এখন দাড়ি হয়েছে, তো যদিও এআই ডিটেক্ট করে নেয় যে এটাই আমি, আমার ফেস মিলে যায়, কিন্তু অনেক সময় হয় যাদের ধরুন অনেক দাড়ি রেখে দিয়েছে, ধরুন একদমই দাড়ি ছিল না, একদম অনেক বড় বড় দাড়ি রেখে দিয়েছে, সেক্ষেত্রে তাদের কিন্তু ফেস ডিটেক্ট করতে পারে না বা নিতে পারে না যে ওই ব্যক্তি আর এই ব্যক্তি যে একই ব্যক্তি, সেটা কিন্তু অনেক সময় এআই ডিটেক্ট করতে পারে না, আর সেক্ষেত্রে কিন্তু ভেরিফিকেশন হয় না। তো এইরকম কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে অল্প চেঞ্জেস হলে কোনো প্রবলেম নেই, কিন্তু অনেকটা চেঞ্জেস হলে তাহলে সেক্ষেত্রে ভেরিফিকেশনের প্রবলেম হয়ে থাকে। সেটা হচ্ছে কোথায়, অনলাইনে যখন আমরা ভিডিও কেওয়াইসি করে থাকি। তো আপনারা হয়তো করেন না, সেক্ষেত্রে দরকার হয় না, কিন্তু আমি তবু বলবো একটা সুন্দর করে স্টুডিও থেকে তুলে নেবেন বা যে কোনো সাইবার ক্যাফ থেকে নিলেও হবে। সাইবার ক্যাফে হয় কি, তারা প্রিন্টার দিয়ে প্রিন্ট দেয় আপনাদের ফটোগুলো, সেক্ষেত্রে অতটাও ক্লিয়ার হয় না, আর তারা চায় লো কোয়ালিটিতে প্রিন্ট করতে, তো সেক্ষেত্রে অতটাও ভালো হয় না, একটু ঝাপসা ঝাপসা হয়। কিন্তু আপনারা যদি নিজে কোনো যেখানে অরিজিনালি মানে ফটো ফটো তোলে, মানে স্টুডিওর কথা বলছি, সেখানে গিয়ে যদি তোলে আপনারা দেন, সেক্ষেত্রে চকচক ছবি থাকবে, আর ভোটার কার্ডও কিন্তু আপনার চকচক মানে ঝাকাস ছবি কিন্তু চলে আসবে, টসটসা লাগবে তখন আপনাকে। তো সেটাই আপনারা এখানে পেস্ট করে দেবেন। এটা বলছে কি বলছে, to be pasted by the elector, অর্থাৎ এটাই শুধু আপনাকে দিতে হবে, এটাই কিন্তু বলা হয়েছে। তারপর দেখুন এখানে রেড কালার করে কিন্তু নোট করে বলেও দিয়েছে, কি বলেছে, all electors are requested to paste their recent colour photograph, অর্থাৎ আপনার রিসেন্ট তোলা কালার যে ছবি সেটা কিন্তু দিতে বলা হচ্ছে। আগে থেকে তোলা ছিল ছয় মাস আগে, সেটা দিয়েন না, বা ছ মাসটা দিলেও কিছু হবে না, আমি বলছি দিয়েন না, মানে তিন মাসের মধ্যে যেটা তোলা আপনার, বা এই যে রিসেন্টলি তুলুন, এই কাল পরশুর মধ্যে তুলে নিন, তুলে নিয়ে তারপরে সেটাকে দিবেন, তাহলে অনেকটাই ভালো। আচ্ছা, তারপরে আমরা ইনোভেশন ফর্মটা যদি দেখি, to be filled by elector, যেটা আপনাকে ফিল আপ করতে হবে বা যেটা আপনাদের লিখতে হবে। কি লিখতে হবে, প্রথমেই ডেট অফ বার্থ, অর্থাৎ প্রথমে আপনার ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার, সেটা কিন্তু লিখতে হবে, এখানে বলে দিয়েছে। তারপরে আধার নং, এটা অপশনাল রয়েছে, যদি আপনার কাছে আধার কার্ড অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা আধার নাম্বারটা লিখবেন, যদি না থাকে তাহলে অপশনাল রয়েছে, এটাকে ছেড়ে দিলেও কিছু কিন্তু হবে না, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে মোবাইল নাম্বার, অনেকেই আছেন যারা কিন্তু মানে মোবাইল নাম্বার অন্য কারো দিয়ে দেন, এটা করবেন না। আপনার বাড়ির ফ্যামিলির কারো মোবাইল নাম্বার দেবেন। ধরুন আপনার একটাই মোবাইল রয়েছে, আপনার ছেলের মোবাইল রয়েছে, আপনার মোবাইল নেই, আপনার কারো আর মোবাইল নেই, কিন্তু আপনার ফ্যামিলিগত কারো মোবাইল নাম্বার দেবেন। অনেকেই দেখবেন কি করে যে ভেরিফিকেশন করতে আসছে, অন্য কারো নাম্বার দিয়ে দিল, ধরুন ফ্যামিলি মেম্বারের কারো দিল না, অন্য পাড়ার কারো দিয়ে দিল, এটা আপনারা করবেন না। নিজের ফ্যামিলির কারো নাম্বার দেবেন। আপনারা হয়তো জানেন যে একটা নাম্বারে ওটিপি আসা কতটা ইম্পর্ট্যান্ট, তো সেক্ষেত্রে অন্য কারো নাম্বার দিবেন না। ব্যাংকের ক্ষেত্রে যদি আপনি অন্য কারো নাম্বার দেন, আপনার ওই নাম্বারের মাধ্যমে ওটিপি দিয়ে কিন্তু তারা টাকা তুলে নিতে পারবে। তো সেক্ষেত্রে ফ্যামিলি মেম্বারে দেবেন। আপনার ছেলেপেলেরও যদি না থাকে বা ধরুন কারো নাতির রয়েছে, ধরুন আপনার রিলেটিভ কারো দিবেন, তাহলে কিন্তু প্রবলেমগুলো হবে না। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি ফাদার্স বা গার্জিয়ানস নেম যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা আপনারা দিয়ে দেবেন। ফাদার্স বা গার্জিয়ান ইপিক নং যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দিয়ে দিবেন, না থাকলে কোনো ব্যাপার নেই। তারপরে মাদার্স নেম আপনাকে দিতে হবে, মাদার্স ইপিক নং যদি থাকে তাহলে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে দিতে হবে না। তারপরে আমরা যদি স্পোজ নেম হয়ে থাকে, if applicable, যদি প্রয়োজন হয় তাহলে আপনারা দিতে পারেন, আর যদি না প্রয়োজন, কারো ক্ষেত্রে প্রয়োজন হবে কারো ক্ষেত্রে হবে না, সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। তারপরে স্পোজ তারপরে যদি থাকে ইপিক নাম্বার যদি থাকে সেটাও বলছে দিতে পারে, না দিলেও কিন্তু কোনো ব্যাপার নাই। তাহলে হয়ে গেল এগুলো, এটুকুই আপনাদের লিখতে হবে। তারপরে যদি আমরা দেখি এখানে আরেকটা ডিটেলসের জিনিস বলেছে, সেটা হচ্ছে details in electoral roll of previous S I R to be filled by the elector. অর্থাৎ এই যে এই বক্সটা যেটা আমি আপনাদের প্রথমেই বললাম যে ধরুন বাবার এদিকে আমি ডিটেলস দিলাম, এদিকে আমার ডিটেলস দিলাম, এখন লিঙ্ক আপ করে দিলাম যে আমি তার ছেলে, হয়ে গেল আমার ভেরিফিকেশন, তাই না? এখানে কিন্তু বলছে details of elector in electoral roll of the last S I R if applicable, এটা কিন্তু বলছে যদি দরকার হয় তাহলে দিতে বলেছে। এবার যাদের ক্ষেত্রে দরকার হবে তারা এটা ফিল আপ করবে, না যাদের ক্ষেত্রে দরকার হবে না তারা না ফিল আপ করলেও হয়ে যাবে। আর এখানে কি বলছে ডান দিকে, it is details of the relative whose name in given in previous column in the last S I R. অর্থাৎ রিলেটিভ রিলেটিভ নেমটা দিতে বলা হয়েছে, যার নামটা আপনি দিলেন সেই যে আপনি কাকে লিঙ্ক আপ করাতে চাচ্ছেন বা কাকে আপনি দেখাতে চাচ্ছেন তার নামটা এই দিকে ডান দিকে কিন্তু দিতে হবে। তো তারপরে যদি আমরা দেখি কি বলছে, ইলেক্টর নেম দিতে হবে বাদিকে, আপনি যাকে শো করাচ্ছেন, ধরুন আমি আমার ক্ষেত্রে আমি বাবাকে শো করাবো, সেক্ষেত্রে আমি বাবার নাম লিখবো, তারপরে বাবার ইপিক নাম্বার দিব, যদি ইপিক নাম্বার অ্যাভেলেবেল না থাকে তাহলে না দিলেও হবে, এটা if অ্যাপ্লিক্যাল মানে if available সেটা বলছে, মানে অ্যাভেলেবেল না থাকলে না দিলেও হবে। আর আশা করি থাকবে, দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম রয়েছে মানে সেখানে আপনারা ভোটার নাম্বার অবশ্যই পেয়ে যাবেন। তো দেখুন এই ভোটার লিস্টটা আপনারা যখন ডাউনলোড করবেন সেখানেই আপনার বাবার নাম, তারপরে এই যে ইপিক নাম্বার, এগুলো সব পেয়ে যাবেন। তাছাড়া বাবার যে ভোটার কার্ড রয়েছে সেখানেও আপনারা পেয়ে যাবেন। তারপরে রিলেটিভ নেম সেটা আপনারা দিতে হবে, তারপরে রিলেশনশিপ কী রিলেশন রয়েছে আপনাদের সেটা দিতে হবে, আর ডিস্ট্রিক্ট কী রয়েছে, স্টেট কী রয়েছে, এসি নেম আপনাদের দিয়ে দিতে হবে, এবং এখানে নিচে A C number, part number, serial number, A C number, তারপরে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দুজনের ক্ষেত্রেই দিতে হবে, যেটা আপনারা প্রথমে প্রিপ্রিন্টেড পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে এখানে লিখে দেবেন। তারপরে যদি আমরা দেখি ডান দিকে নেম দিতে হবে, যার সাথে আপনি লিঙ্ক আপ দেখাতে চাচ্ছেন তার ইপিক নাম্বার যদি থাকে দিতে হবে, রিলেটিভ নেম কী রয়েছে, রিলেশন কী রয়েছে, ডিস্ট্রিক্ট কী রয়েছে, একই জিনিস বারবার চাওয়া হচ্ছে, মানে একই জিনিস দুইজনের দুই জায়গায় চাওয়া হচ্ছে, এটাই হচ্ছে মেন বিষয়। তাহলে এই হয়ে গেলো টোটাল আপনাদের বিষয় এবং টোটাল এসআইআর এর পদ্ধতি এভাবেই কিন্তু এসআইআর করা হবে।
তাহলে অনেকেই বলছিলেন যে এই যে এগারোটা ডকুমেন্ট এগুলো যদি না থাকে তাহলে আপনাদের করণীয় কি? দেখুন, এগারোটা ডকুমেন্টও যদি আপনাদের না থাকে এবং আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টেও যদি আপনাদের নাম থাকে নাম না থাকে তাহলে আপনারা কিন্তু ক্লেম করতে পারবেন যে ড্রাফট লিস্ট যখন বেরোবে যে আপনার নাম কেন আসেনি, আপনি বৈধ রয়েছেন, সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টস রয়েছে সেগুলো নিয়ে আপনাকে কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে বা আপনার নামে নোটিশ পিরিয়ড হবে, সেই হিয়ারিংয়ে যদি গিয়ে আপনি ভেরিফিকেশন করাতে পারেন তাহলে আপনার কিন্তু নাম ড্রাফট লিস্টে চলে আসবে এবং ফাইনাল পাবলিকেশন যখন হবে তখন কিন্তু আপনার নাম শো করবে। আর যদি আপনারা এটা ভেরিফিকেশন করাতে না পারেন তাহলে আপনাদের নামগুলো ডিলিটেড হয়ে যাবে। আপনারা হয়তো সকলেই জানেন যে থ্রি ডি মডেলে এই এসআইআর হতে চলেছে। তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনাদের ইজিলি বুঝিয়ে দিলাম। যদি তারপরেও আপনাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেকেই বলেন যে ডকুমেন্টসগুলো কত সালের লাগবে। দেখুন, এই যে ডকুমেন্টগুলো কত সালের লাগবে, আমরা যদি নর্মাল একটা বেসিক দেখি তো সেক্ষেত্রে এই দু হাজার দুই যদি ভোটার লিস্ট বৈধ হয় তাহলে দু হাজার দুই সালের আগে যদি ইস্যু করা ডকুমেন্টগুলো হয় তাহলেই কিন্তু আপনাদের হবে। যদিও এটা কোথাও উল্লেখ নেই, আমি আমার বেসিক ধারণা থেকে বলছি যে দু হাজার দুই সালের আগে কিন্তু ইস্যু হতে হবে, কারণ অনেকেই আছেন যারা দু হাজার পঁচিশ সালে হয়তো কোনো ডকুমেন্টস এরকম ইস্যু করেছেন, সেক্ষেত্রে হয়তো সেগুলো হবে না। যাই হোক, আপনারা যদি বৈধভাবে করে থাকেন তাহলে হয়তো হতে পারে। যেমন যারা সি এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেয়েছে তারা যদি মনে করুন কোনো ডকুমেন্ট বানিয়ে থাকে তাহলে তো সেটা বৈধ, কারণ তিনি তো অলরেডি নাগরিক হয়ে গেছেন, তাই না? তো এই হচ্ছে বিষয় টোটাল। আপনাদের কোনো প্রবলেম থাকলে বলবেন। তাছাড়া কীভাবে লিঙ্ক আপ করাতে হবে অনলাইনে সেগুলো নিয়ে আমি কিন্তু পরবর্তীতে ভিডিও বানিয়ে দেবো। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে, যখনই আমি ওই ভিডিওটা আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে এবং সেটা দেখে দেখে আপনি নির্ভুলভাবে কিন্তু বাড়িতে বসে আপনার হাতে মোবাইল ফোন দিয়েই এই কাজগুলো করে নিতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।